চোখের সামনে অনেক মেধাবীকে নষ্ট হয়ে যেতে দেখেছি। অনেক মেধাবী বন্ধুদের আড্ডায় পড়ে নিজের স্বপ্নগুলিকে গলা টিপে হত্যা করতে দেখেছি। অনেক মেধাবী জীবন জার্নির শেষ পর্যন্ত মেধার স্বাক্ষর রাখতে ব্যর্থ হয়েছে, এমন চিত্র দেখেছি। এই যে ব্যর্থ হয়ে যাওয়া, নিজের স্বপ্নগুলিকে গলা টিপে হত্যা করা, এসব কিছুর পিছনে বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। একজন বন্ধু চাইলে আরেকজন বন্ধুকে আলোর পথ দেখাতে পারে। একজন বন্ধু চাইলে আরেকজন বন্ধুকে অন্ধকারের প্রত্যেকটি অলিতে গলিতে হাঁটিয়ে শেষ করে দিতে পারে। বন্ধু নির্বাচনে যদি তুমি ভুল করো তাহলে তোমার জীবনটা শেষ হয়ে যাবে। আর যদি বন্ধু নির্বাচনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারো তাহলে তোমার জীবনটা আলোকিত হয়ে যাবে। যে সকল বন্ধু তোমাকে বাজে আড্ডার কথা স্মরণ করিয়ে দেয়, সকল বন্ধু তোমাকে মাদকের দিকে আহ্বান করে, যে সকল বন্ধু তোমাকে খারাপ রাস্তায় নিয়ে যায়, যে সকল বন্ধু তোমাকে খারাপ সঙ্গ দেয় তাদেরকে এড়িয়ে চলো। যে সকল বন্ধুদের আড্ডার মধ্যে মাদক নেই, যে সকল বন্ধুদের আড্ডার মধ্যে বেহায়া পানা নেই, যে সকল বন্ধুরা তোমাকে ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করে, যে সকল বন্ধুর আড্ডার মধ্যে সমাজ, পরিবার, রাষ্ট্রের কল্যাণ নিয়ে আলোচনা হয়, সেই সকল বন্ধুদের সাথে সময় ব্যয় করো। মনে রাখো, তুমি যদি নষ্ট হয়ে যাও শুধু তোমার ক্ষতি হয় না, তুমি যদি শেষ হয়ে যাও এতে তুমি তো শেষ হয়েই গেলে, পরিবারের স্বপ্ন নষ্ট হয়ে গেল, রাষ্ট্র একটি সম্পদকে হারিয়ে ফেলল। তুমি যদি নষ্ট হয়ে যাও এতে শুধু তোমার ক্ষতি হয় না, পরিবার, সমাজ, রাষ্ট্রের অনেক বড় ক্ষতি হয়ে যায়। তাই নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য নিজেকে সঠিকভাবে পরিচালনা করো। তোমাদের মেধা, যোগ্যতা, প্রজ্ঞার মাধ্যমে আমাদের প্রিয় বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ।